ও মাই গড, এ কেমন ব্যাটিং দেখালো জস বাটলার! রীতিমতো শাহরুখ খানকে কাঁদিয়ে ছাড়ল জস বাটলার একাই। অসাধারণ এক সেঞ্চুরিতে ঐতিহাসিক 224 রান চেজ করে নিল রাজস্থান রয়্যালস, যে চেসের একমাত্র নায়কই হচ্ছে জস বাটলার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আইপিএল এর 31তম ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস, যেখানে প্রথম ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করেন সুনীল নারিন, যার ফলে কলকাতা নাইট রাইডার্স নিজেদের প্রথম ইনিংসে 223 রানের বিশাল সংগ্রহ পায় এবং রাজস্থানকে ছুড়ে দেয় 224 রানের ঐতিহাসিক এক লক্ষ্য। আর সেই লক্ষ্যে ব্যাটিং করতে নেমে কি ব্যাটিং না করলেন জস বাটলার। একদিক থেকে উইকেট পড়তে থাকলো, অপর দিক থেকে রীতিমতো খুঁটি হয়ে দাঁড়িয়েছিলেন জস বাটলার। রীতিমতো একাই বিধ্বস্ত করতে থাকেন কলকাতা নাইট রাইডার্সের বোলারদের। মাত্র 60 বলে 107 রানের ঝড়ো ইনিংস খেলেন জস বাটলার। একদিকে শেমরন হ্যাটমায়ার এবং রভম্যান পাওয়েলরা শেষ দিকে আউট হয়ে গেলে তো মনেই হয়েছিল যে ম্যাচটা কলকাতা জিতে যাবে, কিন্তু অপর প্রান্তে যে রীতিমতো পায়ের ইনজুরি নিয়ে খেলছিলেন জস বাটলার, সে যেন হার মানতেই নারাজ। একদিক থেকে রীতিমতো তুলোধনা করতে থাকেন কলকাতার বোলারদের এবং যেই ম্যাচ কলকাতার জেতার কথা সেই ম্যাচ কলকাতার মুখের সামনে থেকে ছিনিয়ে আনেন জস বাটলার একাই। শেষ 3 ওভারে রীতিমতো বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে জস বাটলার সেঞ্চুরি তুলে নিয়ে দলকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। আর এমন হার দেখে রীতিমতো হতাশ শাহরুখ খান। ম্যাচ চলাকালীন সময় দেখা গেছে রীতিমতো চোখ দিয়ে যেন জল পড়ছে শাহরুখ খানের। রীতিমতো হতাশ করে দিয়েছে জস বাটলার সবাইকে। এ যেন এক অন্যরকম ব্যাটিং প্রদর্শন দেখা গেল আজ। সত্যি অসাধারণ ম্যাচ হয়েছে আজ। হ্যাঁ বন্ধুরা, জস বাটলারকে নিয়ে আপনাদের যে কোনো ধরনের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।